Subscribe LTV আর ক্লিক করুন বেল আইকনে। কন্যা সন্তানের মা হয়েছেন মডেল উপস্থাপিকা আমব্রিন। নবজাতকের নাম রাখা হয়েছে তাজিব আমায়া চৌধুরী। গেল ২৩শে জুন কানাডার একটি হাসপাতালে মেয়ের জন্ম দেন আমব্রিন। তবে দেড় মাস আগে মা হওয়ার পর গত ৪ই আগস্ট মেয়ের সঙ্গে তোলা একটি ছবি ফেসবুকে পোস্ট করেন আমব্রিন। কানাডা থেকেই বললেন, সবকিছু গুছিয়ে তবেই জানাবো, এমনটাই চিন্তা ছিল। তাছাড়া এই কয়েকটা দিন ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম। সবকিছু গুছিয়ে আনার পর ফেসবুকের মাধ্যমে খবরটা জানিয়ে দিলাম। মা হওয়ার মধ্য দিয়ে নারী জীবনের পূর্ণতা পেলাম। গত বছরে ৪ই নভেম্বর কানাডা প্রবাসী তৌসিফ হাসান চৌধুরীকে বিয়ে করেন আমব্রিন। তিনি সেখানকার একটি প্রতিষ্ঠানে চাকরি করছেন। স্বামী সন্তান নিয়ে বর্তমানে কানাডাতে রয়েছেন জনপ্রিয় এই উপস্থাপিকা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ IPL এ উপস্থাপনা করে তিনি সবচেয়ে বেশি জনপ্রিয়তা পান। উপস্থাপনা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে কাজ করার স্বপ্ন দেখা আমব্রিন হঠাৎ বিয়ে করেন। সূত্র কালের কণ্ঠ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর ডেসক্রিপশনে দেয়া আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ফলো করুন।